সহি হাদিসের মাধ্যমে কোনো কিছু প্রতিষ্ঠিত হলে সেটাকে ইমামের দোহাই দিয়ে, দলের দোহাই দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে, ফেরকার দোহাই দিয়ে কোরআন হাদিসকে প্রত্যাখ্যান করা, এটা মারাত্মক বিষয়। এইটা যার মধ্যে ঢুকবে, এই আল্লাহর বান্দা জীবনেও কোনোদিন সুন্নত পাবে না, বেদাতের মধ্যে ডুবে থাকবে। তার সামনে কোরআন হাদিস তুলে ধরবেন, বলবে যে আরে মিয়া, আমাদের ইমাম কি বুঝে নাই এটা? আমাদের ইমাম কি হাদিস এটা বুঝে নাই? খালি তুমি নি বুঝছ। আমাদের পীর সাহেব হুজুর বুঝে নাই? আমাদের অমুক বুজুর্গ বুঝে নাই? আমাদের এই দলের মধ্যে এত বড় বড় আলেম তারা বুঝে নাই? এই দলবাজির কারণে, ফেরকাবাজির কারণে, তারপর আপনার জাহালতের কারণে, তাআসসুবের কারণে কোরআন এবং সুন্নাহর চাইতে যখন অন্য জিনিসকে প্রাধান্য দেওয়া হয়, ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয়, দলকে প্রাধান্য দেওয়া হয়, তখন সেই সমাজ থেকে সুন্নত উঠে যায়, বেদাতে সয়লাব হয়ে যায়। সুন্নতের অনুসারী হলে আল্লাহ পাক দুইটা পুরস্কারের ঘোষণা দিচ্ছেন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে। প্রথম পুরস্কারটা কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মহব্বত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহর মহব্বত পাওয়া যাবে। আল্লাহর মহব্বত যদি কেউ না পায়, আল্লাহর ওলি হতে পারে? তাহলে কারো মধ্যে যদি সুন্নত না থাকে, আল্লাহর ওলি হতে পারে? তাহলে আল্লাহর ওলি হইতে হইলে সুন্নতের অনুসারী হইতে হবে। তাহলে সুন্নতের বাহিরে গিয়ে কোন ব্যক্তি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত পাওয়া সম্ভব নয়। আরেকটা হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ডেকে বলে, আপনাকে ডেকে বলে যে বান্দা তোমার সব গুনাহ আমি মাফ করে দিলাম, তাহলে আর কিছু দরকার আছে? যদি আল্লাহ ঘোষণা দেন তোমার গুনাহ মাফ, বাস এবার নিশ্চিত হয়ে গেলেন যে আমি জাহান্নাম থেকে বাঁচি গেছি। জান্নাত যাই পাই যেটা পাই অসুবিধা নেই, জাহান্নাম থেকে বাঁচলাম, বাস এটা যথেষ্ট। তাহলে সুন্নতের ইত্তেবা করলে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। এই দুটা মহাপুরস্কার রাব্বুল আলামিন দান করেন। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, আমরা আর আলোচনা দীর্ঘায়িত করব না। মূল কথা হলো বেদাত মুক্ত সুন্নতি আমল আমাদেরকে গড়তে হবে। এজন্য সবসময় সতর্ক থাকতে হবে যে আমাদের আমলের মধ্যে, আমাদের বিশ্বাসের মধ্যে, আমাদের মধ্যে যেন কোনো অবস্থায় কোনো বেদাতি চিন্তাধারা, বেদাতি আমল না ঢুকতে পারে।
সব সময় যেন সুন্নতের উপরে দায়েম ও কায়েম থাকতে পারে। সেই আমল করব, সেই আমল সুন্নত অনুযায়ী করব। এই জন্য এই যে ওয়াজ মাহফিলও সুন্নত অনুযায়ী করতে হবে। আজকে ওয়াজ মাহফিল থেকেও সুন্নত উঠে গেছে। ওয়াজ মাহফিলে ওয়াজ মাহফিল হয় কিসের উদ্দেশ্যে? এলেম শেখার উদ্দেশ্যে। এটা এলেমের মজলিস। কিন্তু আজকে ওয়াজ মাহফিলে এলেমের মজলিস থাকে না। ওয়াজ মাহফিলে গান গাওয়ার মজলিস, গান শোনার মজলিস, নাচার মজলিস, কেচ্চা কাহিনীর মজলিস, সুরের মজলিস। সুর শুনলে ওয়াজ মাহফিল শুনতে বসে, সুর না হলে বসে না। তাহলে কি ওয়াজ মাহফিল সুরের মজলিস? ওয়াজ মাহফিল সুরের মজলিস না, ওয়াজ মাহফিল কোরআন সুন্নাহর মজলিস। কোরআন এবং সুন্নাহর কথা হবে, যেখানে কোনো কিচ্ছা কাহিনী, গল্প গুজব, হাসি ঠাট্টা এগুলো হবে না। মসজিদে নববীতে গিয়ে দেখবেন ওলামায়ে মদিনার বয়ান, ওলামায়ে মদিনার বয়ান। আমরা তো মাঝে মধ্যে দুই একটা হাসির কথা বলি, ওলামায়ে মদিনার যে বয়ান, এক ঘন্টা দুই ঘন্টা বসেন, একটা হাসির কথা পাবেন না, কোনো কথা পাবেন না, শুধু কল আল্লাহ তাআলা কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক কি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। কিন্তু আজকের ওয়াজ মাহফিল হয়ে গেছে হাসি তামাশা ঠাট্টা কৌতুকের বিষয়। সবাই এখানে একটু চিত্ত বিনোদন করতে আসে। ওয়াজ মাহফিল করে বছরে একবার, মানে বিনোদন। তারপরে দেখা যায় ওয়াজ মাহফিলে বক্তা সবাইকে বলে, সবাই বলেন সুবহানাল্লাহ, সবাই বলেন আল্লাহু আকবার, সবাই বলেন আলহামদুলিল্লাহ, চিৎকার দিয়ে বলেন, এগুলো সুন্নতের খেলাফ। ওয়াজ মাহফিলে দেখা যায় বালাগাল উলা আল্লাহুম্মা সাল্লি আলা, দরুদে যায় আধা ঘন্টা মহব্বতের সাথে সুরে সুরে বিভিন্ন গান আর গানের তালে তালে দরুদ, সুন্নতের খেলাফ। তারপরে বিভিন্ন কঠিন কঠিন বাক্য প্রয়োগ করে, মাঝে মাঝে ইংরেজি, হিন্দি, উর্দু, ফার্সি বলে বলে মানুষের কাছে বোঝানো বক্তা বড় জ্ঞানী, বক্তা অনেক কিছু জানে, অনেক ভাষা জানে, এগুলো সুন্নতের খেলাফ। বক্তার মধ্যে যদি এখলাস না থাকে, তাওয়াদু না থাকে, বিনয়ীভাব না থাকে, কোমলতা না থাকে, বক্তার ভাষা প্রয়োগে যদি সতর্কতা না থাকে, সাবলীলতা না থাকে, তাহলে ওই বক্তার ওয়াজের মাধ্যমে বান্দা হেদায়েত পায় না। এজন্য এটা সুন্নতের আলোকে ওয়াজ করতে হয়। সুন্নতের আলোকে ওয়াজ না হলে সারা রাত ওয়াজ করলেও একজন মানুষও হেদায়েত পাবে না। আর সুন্নতের আলোকে যদি বয়ান হয় তো দশ মিনিট বয়ান করলেও মানুষ হেদায়েত পাবে।
আজকে আমরা এই ওয়াজ মাহফিলের ক্ষেত্রেও সুন্নত থেকে সরে গেছি। কোথাও কোথাও ওয়াজ মাহফিল শুধু টাকা কালেকশন, মূল উদ্দেশ্য টাকা কালেকশন। ক হুজুর আমাদের ওয়াজ মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো টাকা কালেকশন করা। এই জন্য টাকা কালেকশনের বক্তা খোঁজে যে কোন জায়গায় টাকা কালেকশনের বক্তা পাওয়া যাবে, যত টাকা যাবে যত নিয়ে আসো, কন্ট্যাক্ট করে নিয়ে আসে। ওয়াজে যা তুলে দিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট আপনার, এইভাবে কন্ট্যাক্ট করে আনে। যে কারণ উনি কি ওয়াজ করছে মূল বিষয় না, কিছু গান গাইবো, কিছু আকর্ষণীয় কথা বলবো, মানুষের আকৃষ্ট করে পকেট থেকে টাকা বাহির করব। টাকা বাহির করারও এখন কত কৌশল আছে, এই কৌশল সুন্নতের খেলাফ। এইভাবে কিচ্ছা কাহিনী বলি, সুর করি, এই করি সেই করি, মানুষের পকেট থেকে টাকা বাহির করা, এইরকম করে আপনাকে আমাকে মসজিদ বানাইতে মাদ্রাসা বানাইতে আল্লাহ পাক বলেন নাই। আল্লাহর বান্দারা যদি চায় আল্লাহর মসজিদ সুন্দরভাবে চলুক, সমাজের লোকেরা এমনিই দিবে। যদি চায় মাদ্রাসা আল্লাহর ঘর, দিন শেখার ঘর, এটা চলুক, তো সমাজের লোকেরা এমনি সহযোগিতা করবে। আপনি ওয়াজ মাহফিল করি কেন মানুষের এইভাবে কসলাই কসলাই, কসলানো বুঝেন তো, দিতে চায় না তাও দেন ভাই, এটা দেন ওইটা দেন, এমনি দেন হেমনে দেন, ভাই দশ হাজার টাকা, ভাই পাঁচ হাজার টাকা, মারহাবা, আল্লাহ তুমি জান্নাতে পৌঁছায় দাও, আল্লাহ অমুক জায়গায় পৌঁছায় দাও, আল্লাহ অমুক বাইয়ে দিছে, এইসব তামাশা করে টাকা পয়সা তোলা, এগুলো সুন্নতের খেলাফ। আপনি টাকা পয়সা তুলবেন, সমাজে সবার সাথে যোগাযোগ করে তোলেন, কিন্তু ওয়াজ মাহফিলের মধ্যে কোরআন এবং সুন্নাহর আলোচনা হবে, সেগুলো বাদ দিয়ে দেখা যায় খালি মারহাবা, চিৎকার, তামাশা, টাকা তোলা। এইভাবে ওয়াজ মাহফিলগুলো আমরা সুন্নতের পদ্ধতি থেকে, ইত্তেবায়ে সুন্নাহ থেকে সরে গেছি। এই জন্য আজকে হাজার হাজার মাহফিল হয়, মানুষ হেদায়েত পায় না। আগে ওয়াজ হয়তো কম, আমল হয়তো বেশি, হেদায়েত হয়তো বেশি। এখন ওয়াজ বাড়ছে কিন্তু হেদায়েত কমে গেছে, আমল কমে গেছে। সারা রাত ওয়াজ, ফজরে মুসল্লি একজনও বাড়ে না। আজকে যে মুসল্লি, কালকে ওই পরেও, ওয়াজের পরেও একই মুসল্লি, একজনও বাড়ে নাই। কারণ হলো বক্তারও এখলাস নাই, শ্রোতারও এখলাস নাই। এখলাসের নিয়তে বক্তা বলতেও আসে নাই, শ্রোতা শুনতেও আসে নাই। বক্তা আসছে অনেকগুলো উদ্দেশ্য নিয়ে। প্রথমে তার বিশাল একটা ইনকাম, এখানে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা দাওয়াত দেওয়ার সময় দিয়ে আসতে হয়, আর পঞ্চাশ হাজার টাকা এখানে আসলে দিয়ে আসতে হয়, হেলিকপ্টার ভাড়া দিয়ে নিয়ে আসতে হয়। বক্তার উদ্দেশ্য হলো এখানে কিছু টাকা পয়সা ইনকাম করা। বক্তার উদ্দেশ্য হলো বিভিন্নভাবে আপনার সুরে সুরে বিভিন্নভাবে যখন বয়ান করবে, মানুষ বলবে যে আল্লাহু আকবার, কত বড় বক্তা, কি সুরে ওয়াজ করছে, মানুষের চোখের পানি ফালাই দিছে, মানুষ একবারে কান্দায় ফেলছে, মানুষের একবারে ইয়া করে ফেলছে। বাস, তাহলে বক্তার আর ডিমান্ড বেড়ে যাইব, বক্তার ওয়াজ বেড়ে যাইব।
এখলাস নাই। আবার শ্রোতারও এখলাস নাই। শ্রোতাও কোরআন সুন্নাহ শোনার জন্য বসে না, বসছে অন্য অন্য উদ্দেশ্য নিয়ে। কিছুক্ষণ গান গাইবো, কিছুক্ষণ নাচবো, কিছুক্ষণ বিভিন্ন চিত্ত বিনোদনের কথা বলবো। শ্রোতারও এখলাস শেষ, বক্তারও এখলাস শেষ। মাঝখানে কোন এটা বেহুদা টাকাগুলো খরচ হয়েছে, কোনো হেদায়েতের কোনো আমলের কিছুই হয়নি। এজন্য সুন্নতের বাহিরে গিয়ে যত কাজ করা হবে কোনোটা ফল হবে না। সব কিছুর মূল হেদায়েতের মূল জায়গা হলো সুন্নাহ, ইত্তেবাউস সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জীবনের সর্বক্ষেত্রে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সমস্ত আমলের ক্ষেত্রে আল্লাহ পাক আমাদেরকে সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত বেদাত থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, কথার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে সকল প্রকার বেদাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ইসলামী জলসাকে কবুল ও মঞ্জুর করে নিন। এই ইসলামী জলসার মধ্যে যত ভাই বোন বিভিন্নভাবে শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের সকল সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করে নিন।
ওপরে।